Hello everyone, Dipok's Learning YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব সরকারিভাবে ফ্রি ফিলান্সিং প্রশিক্ষণ 2024-এর লিখিত ও মৌখিক পরীক্ষার সাজেশন নিয়ে। এই ভিডিওতে থাকছে লিখিত পরীক্ষায় কোন ধরনের প্রশ্ন আসতে পারে অথবা মৌখিক পরীক্ষায় কোন ধরনের প্রশ্ন আপনাদের জিজ্ঞাসা করতে পারে। আপনাদের লিখিত ও মৌখিক পরীক্ষার ভালো প্রিপারেশনের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। সো এই ভিডিওর সবগুলা কোয়েকশনই যে হুবহু আসবে তা নয়, বরং আমি বিভিন্ন রিসোর্স এবং ঘাটাঘাটি করে এই কয়েকটা প্রশ্ন আপনাদের মাঝে তুলে ধরেছি। এই প্রশ্নগুলো তুলে ধরার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের প্রশ্ন প্যাটার্ন কেমন হতে পারে এবং কোন ধরনের প্রশ্ন আসতে পারে সে সম্বন্ধে আপনারা যাতে একটা ভালো প্রিপারেশন নিয়ে যেতে পারেন, সেই জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে সো আমার এই ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যদি কোনো প্রশ্ন না বুঝে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে বলতে পারেন, পরবর্তীতে আমি এটার সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। সো আজকে শুরু করা যাক আমাদের ভিডিওটি। তো প্রথমে আছে যে প্রথমে থাকছে সিপিইউর ফুল ফর্ম কি। সিপিইউর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। রমের ফুল ফর্ম কি? Read only memory. CD এর ফুল ফর্ম কি? Compact disc. তারপর হচ্ছে নিচের কোনটি ইনপুট ডিভাইস? মাউস। স্ক্যানার কোন ধরনের ডিভাইস? Input device. Computer ইন্ডাস্ট্রিতে উইন্ডোজ হলো একটি অপারেটিং সিস্টেম। তারপর হচ্ছে যে পেনড্রাইভ কি? পেনড্রাইভ হচ্ছে একটি স্টোরেজ ডিভাইস, সেখানে ডাটা স্টোর করে রাখা যায়। তারপর হচ্ছে যে কোনটি ছাড়া কম্পিউটারের ব্যবহার অত্যন্ত ঝুঁকিপূর্ণ? হালনাগাদ অ্যান্টিভাইরাস, হালনাগাদ অ্যান্টিভাইরাস। তারপর হচ্ছে যে কম্পিউটার শব্দের অর্থ কি? গণনাকারী যন্ত্র। গণনাকারী যন্ত্র। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কম্পিউটার হচ্ছে সুপার কম্পিউটার। কিবোর্ড এ কতগুলো ফাংশন কি থাকে? অর্থাৎ কিবোর্ডে 12টি ফাংশন কি থাকে? কম্পিউটারের চিঠি এবং দরখাস্ত বা বিভিন্ন লেখালেখির কাজে কোন ধরনের সফটওয়্যার ব্যবহার করা হয়? Microsoft Word. তারপর হচ্ছে ডিজাইন কাজে কোন ধরনের সফটওয়্যার ব্যবহার করা হয়? সেখানে হচ্ছে যে ক্যাড। নিচের কোনটি internet browsing software? Google Chrome. কম্পিউটারে কিবোর্ড কী ধরনের ডিভাইস? Input device. তারপর হচ্ছে যে আইসিটি এর ফুল ফর্ম কি? Information communication and technology. এটা হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি দেখবেন যে হুবহু আসতেই পারে, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি।
তারপর এখানে বলা হয়েছে যে কম্পিউটারে কোনো কিছু কপি করার কিবোর্ড শর্ট কি বা কিবোর্ড কমান্ড কি, এখানে হচ্ছে যে Ctrl+C। এইরকম এ জাতীয় আরও ধরনের কিবোর্ড কমান্ড বা কিবোর্ড শর্টকাট থাকতে পারে। তারপর এখানে হচ্ছে যে কম্পিউটারে কিছু কপি করার পর পেস্ট করার কিবোর্ড কমান্ড কি? Ctrl+V। তারপর হচ্ছে যে এখানে কোনো কিছু কোনো ড্রাইভ বা পেজের সব কিছুকে একত্রে মার্ক করা বা সিলেকশন করার কিবোর্ড কমান্ড কি? এখানে হচ্ছে যে Ctrl+A। Printer কী ধরনের যন্ত্র? একটি হচ্ছে যে আউটপুট যন্ত্র। তারপরে হচ্ছে যে কম্পিউটারের কোন ধরনের অংশটি ডাটা স্টোর করে রাখে? Hard disk. Hard disk. নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার নয়? বাংলা কর। কোনটি কম্পিউটারের লেখালেখির কাজে ব্যবহার করা হয়? কিবোর্ড। তারপর নিচের কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? Microsoft PowerPoint. নিচের কোনটি যোগাযোগ মাধ্যম নয়? ইউটিউব। ইউটিউব হচ্ছে যে একটি ভিডিও শেয়ারিং মাধ্যম। কম্পিউটার থেকে পার্মানেন্ট ডিলেট শর্ট কি কোনটি? Shift+Delete। তারপর হচ্ছে যে HTML কি? হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, যারা ওয়েব ডেভেলপমেন্টে চয়েস দিবেন তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপর হচ্ছে যে অ্যাকাউন্টিং কাজে মূলত কোন ধরনের প্যাকেজ ব্যবহার করা হয়? Microsoft Excel. তারপর আইসিটি যন্ত্রগুলো কিসের মাধ্যমে পরিচালিত হয়? সফটওয়্যার। অ্যান্টিভাইরাস কি? অ্যান্টিভাইরাস হচ্ছে সিস্টেম সফটওয়্যার। অ্যান্টিভাইরাস নিয়মিত কি করা উচিত? হালনাগাদ করা উচিত। অ্যান্টিভাইরাস নিয়মিত হালনাগাদ করা উচিত, কারণ প্রতিনিয়ত অ্যান্টিভাইরাস আপডেট হচ্ছে, সে কারণে বলা হয়েছে যে হালনাগাদ করা উচিত। নিচের কোন সফটওয়্যার ইনস্টল করার পরে, কোন সফটওয়্যার ইনস্টল করার পূর্বে কোন দিকগুলো লক্ষ্য রাখা প্রয়োজন? স্বভাবত হার্ডওয়্যারটি সফটওয়্যারকে সাপোর্ট করে কিনা সেই বিষয়ে, হার্ডওয়্যারটি সফটওয়্যারকে সাপোর্ট করে কিনা সেই বিষয়ে, কারণ যদি হার্ডওয়্যারটি ভালো থাকে অবশ্যই সফটওয়্যারকে সাপোর্ট করবে। তারপর এখানে বলা হয়েছে যে ট্রোজান হর্স কি? ট্রোজান হর্স হচ্ছে এক ধরনের ভাইরাস। তারপর নিচের কোনটি কম্পিউটারের গুরুত্বপূর্ণ তথ্যসমূহ দখল করে নেয় বা ক্ষতি সাধন করে? ভাইরাস। তারপর এখানে হচ্ছে যে ABCD কোন ধরনের পাসওয়ার্ড? এটি হচ্ছে একটি দুর্বল পাসওয়ার্ড। কেন বলা হয়েছে? কারণ যে কোনো কেউ ABCDEF দিয়ে ট্রাই করতে পারে, সেজন্য মৌলিক পাসওয়ার্ড বা সবল পাসওয়ার্ড, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা প্রয়োজন। নিচের কোনটি কম্পিউটারের রক্ষিত তথ্যের গোপনীয়তা রক্ষা করবে? এখানে হচ্ছে যে সহজ পাসওয়ার্ড তৈরিকরণ, যৌগিক পাসওয়ার্ড তৈরিকরণ। মানলাম যৌগিক পাসওয়ার্ড তৈরিকরণ, কিন্তু তার চেয়ে আরও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে নিয়মিত পাসওয়ার্ড পরিবর্তন। আমি যদি নিয়মিত পাসওয়ার্ডটা পরিবর্তন করে রাখি তবে কেউ বুঝতে পারবে না যে আমি পাসওয়ার্ড, যদি আমার একটা পাসওয়ার্ড জেনে যায়, পরবর্তীতে আমার পাসওয়ার্ড পরিবর্তন হওয়াতে তা আমি কিন্তু নতুনভাবে আবার রক্ষাটা পাবো বা সুরক্ষাটা পাবো। তারপর হচ্ছে ইয়াহু কি? ইয়াহু হচ্ছে যে ইমেল সমাধানকারী ওয়েবসাইট। তারপর হচ্ছে যে আধুনিক কম্পিউটারের জনককে? চার্লস বেবেজ। চার্লস বেবেজ তিনি ডিফারেন্স ইঞ্জিন এবং অ্যানালিটিক্যাল ইঞ্জিন নামে দুটি যন্ত্র কম্পিউটার তৈরি করেছিলেন। তারপর এখানে মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতাকে? বিল গেটস এবং বব অ্যানেল। প্রোগ্রামিং এর জনককে? অ্যাডা অগাস্টা লাভলেস বা অ্যাডা লাভলেস। কে অ্যাপল কোম্পানি প্রতিষ্ঠা করে? Steve Jobs, Steve Wozniak, Ronald Wayne মিলে অ্যাপল কোম্পানি প্রতিষ্ঠা করেন। তারপর এখানে বলা হয়েছে যে কয়েকটি অপারেটিং সিস্টেম সফটওয়্যারের নাম লিখো। এখানে আছে যে Windows, Windows 10, Windows 7, Windows 11, অর্থাৎ আপনারা দিতে পারেন যে Linux, Mac, Windows XP, Windows Vista, Windows NT। So আরও দিতে পারেন, আরও অপারেটিং সিস্টেম রয়েছে। অপারেটিং সিস্টেম মানে পরিচালনাকারী একটি সফটওয়্যার। তারপর এখানে হচ্ছে যে কম্পিউটার এর মস্তিষ্ক বা ব্রেন বলা হয় কাকে? সিপিইউকে বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা মাইক্রোপ্রসেসরকে। এখানে 5টি হার্ডওয়্যারের নাম লিখুন, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এ ধরনের প্রশ্ন স্বাভাবিকভাবে আসে। তো এখানে হচ্ছে mouse, keyboard, monitor, speaker, microphone ইত্যাদি। তারপর এখানে বলা হয়েছে যে write a 100 words paragraph on computer, মানে কম্পিউটার সম্বন্ধে আপনি 100 ওয়ার্ডের মধ্যে একটি প্যারাগ্রাফ লিখেন। অথবা এখানে কম্পিউটারের পরিবর্তে এখানে দিতে পারে যে ফ্রিল্যান্সিং, ফ্রিল্যান্সিং সম্বন্ধে আপনি 100 ওয়ার্ডের মধ্যে একটা প্যারাগ্রাফ লিখেন, অথবা অন্য যে কোনো বিষয়ে আপনার উপস্থিত যে কোনো বিষয়ে দিতে পারে। সো আমি এখানে সাজেস্ট করলাম কম্পিউটার অথবা ফ্রিল্যান্সিং, দুইটার থেকে একটা আপনারা এই নিজের আয়ত্ত নিয়ে আসবেন। তারপর এখানে বলা হয়েছে যে আউটসোর্সিং কি, আউটসোর্সিং যে আউটসোর্সিংয়ের সংজ্ঞা। তো আউটসোর্সিং সম্বন্ধে আপনারা ভালো একটি ধারণা নিয়ে যাবেন। এখানে সংক্ষিপ্তভাবে দেওয়া হয়েছে, আপনারা আরও ঘাটাঘাটি করে দেখে নিতে পারেন। তারপর এখানে দেওয়া আছে যে ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিং কেন একটি মুক্ত পেশা, ফ্রিল্যান্সিং কেন একটি মুক্ত পেশা, ফ্রিল্যান্সিং কি। তারপরে এখানে বলা হয়েছে যে চ্যাট জিপিটি কি। ফ্রিল্যান্সিং সম্বন্ধে আপনি অবশ্যই একটু ভালো ধারণা নিয়ে যাবেন, কারণ যেহেতু আপনি ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন। তারপর চ্যাট জিপিটি কি, তারপর কোনো ব্যবহারকারীকে সামাজিক যোগাযোগ সাইটে নিরাপদ থাকার জন্য কি করা উচিত, সো এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপর হচ্ছে সাইবার অপরাধ কি, তারপর বাংলাদেশে কয়েকটি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের নাম মোস্ট ইম্পর্টেন্ট, আমি সাজেস্ট করবো এই প্রশ্নটা আসতে পারে। তারপর হচ্ছে যে জাতীয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কত তারিখ? 12 ডিসেম্বর। তারপর হচ্ছে যে গুগল এর 5টি সেবার নাম লিখো। গুগলের 5টি সেবার নাম হচ্ছে যে Gmail, Google Photos, Google Maps, Google Drives, Google Ads, Google Chrome, YouTube. তাছাড়া আরও বিভিন্ন ধরনের গুগলের সেবা রয়েছে, যেমন গুগল ডক্স আরও ইত্যাদি। তারপর হচ্ছে যে গুগল এর মোট সেবার পরিমাণ হচ্ছে যে 171টি। এটি বিশ্বের সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন। তারপর হচ্ছে যে কয়েকটি সার্চ ইঞ্জিনের নাম লিখো, Bing, Google, Google search, Yahoo, Brave search, Pipilika ইত্যাদি। তারপর হচ্ছে যে কয়েকটি ওয়েবসাইট বা ব্রাউজারের নাম লিখো, Mozilla Firefox, Chrome, Brave, Microsoft Edge, Internet Explorer, Safari, Opera. তারপর এখানে বলা হয়েছে যে সারা বিশ্বে বাংলাদেশি ফ্রিল্যান্সার শতকরা কতজন, বিশ্বের টপ রেওয়ার্ড ফ্রিল্যান্সারের 64%ই বাংলাদেশি। সবচেয়ে জনপ্রিয় যোগাযোগ মাধ্যম কোনটি? ফেসবুক। ইউটিউব কোন ধরনের প্ল্যাটফর্ম? ইউটিউব হচ্ছে ভিডিও শেয়ারিং সামাজিক যোগাযোগ মাধ্যম। তারপর হচ্ছে যে স্মার্ট বাংলাদেশের 4টি স্তরের নাম লেখো, smart citizen, smart economic, smart spatial, smart system, inclusive smart society. কত সালের মধ্যে বাংলাদেশের স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে? 2041 সালের মধ্যে। তার পরবর্তী প্রশ্ন, WW এর পূর্ণরূপ বা ফুল ফর্ম কি? এটি মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে যে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। HTTP এর ফুল ফর্ম কি? Hyper text transfer protocol. কিবোর্ডে কতগুলো কি থাকে? 104 থেকে 105টি। জনপ্রিয় কয়েকটি ই কমার্স সাইটের নাম লিখো, Daraz, Kaldal.com, bdshop.com, Rokomari.com, PC খাবার খাবো.com। Note, smart Bangladesh, digital Bangladesh, freelancing ও বেসিক কম্পিউটার নিয়ে আরও কিছু প্রশ্ন দেখবেন। সব প্রশ্ন এখানে যুক্ত করা সম্ভব হয়নি, তবে এর মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলা তুলে ধরেছি। আর অবশ্যই যিনি এ কোর্সে আবেদন করেছেন তিনি সেই বিষয়ের উপর ভালোভাবে বেসিক টু জেনে যাবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের দিকে যাইতে পারি যে ডিজিটাল মার্কেটিং কি, মানে DM, digital marketing. So অনেক পার্ট আছে ফ্রিল্যান্সিংয়ের, অনেক পার্ট আছে। একটা হচ্ছে যে ডিজিটাল মার্কেটিং, তারপর হচ্ছে যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, তারপর আছে যে গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং, তারপর হচ্ছে যে ওয়েবসাইট, ওয়েব ডেভেলপমেন্ট ইত্যাদি, আরও অনেক আছে। তার পরবর্তী যে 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 বিষয়ে আপনি আবেদন করবেন বা যে বিষয়টি আপনি সিলেক্ট করবেন সেই বিষয়ে আপনি ভালো ধারণা নিয়ে যাবেন। এখানে হচ্ছে যে ওয়েবসাইট কি, ওয়েবসাইটের যদি আপনি ওয়েব ডেভেলপমেন্ট করেন তো আপনার এই বিষয়টা মোস্ট ইম্পর্টেন্ট, সেই বিষয়ে জেনে যাবেন। তারপর ওয়েবসাইট কত প্রকার ও কী কী, ওয়েবসাইট প্রধানত দুই প্রকার, স্ট্যাটিক ওয়েবসাইট, ডাইনামিক ওয়েবসাইট। তারপর হচ্ছে যে কয়েকটি গ্রাফিক ডিজাইন সফটওয়্যারের নাম লেখো, যেমন এডোবি ফটোশপ, এডোবি ইলাস্ট্রেটর ইত্যাদি। এগুলাই প্রশ্ন থাকবে। তারপর এখানে আমাদের মোস্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে মৌখিক পরীক্ষাটা কীভাবে হবে। মৌখিক পরীক্ষাটা হবে যে লিখিত পরীক্ষা আপনি যদি সিলেক্ট হন তবেই আপনি কিন্তু মৌখিক পরীক্ষার জন্য অর্থাৎ ভাইবা পরীক্ষার জন্য আপনি প্রস্তুত হতে পারবেন, অর্থাৎ সেটাতে অ্যাটেন্ড করতে পারবেন। তো মৌখিক পরীক্ষাটা কীভাবে হবে সে সম্বন্ধে তো আমরা কিছুই জানি না, সো চিন্তার বিষয় নয়। আমি এই ভিডিওতে বলে দিব যে মৌখিক পরীক্ষাটা হচ্ছে যে আপনাকে মনে করেন যে যে বিষয়ে আপনি পারদর্শী কিনা, যেমন আপনি বেসিক কম্পিউটার, আপনি তো যেহেতু ফ্রিল্যান্সিং নিয়ে করতে চান, তো আপনি বেসিক কম্পিউটারের উপর আপনি কতটুকু দক্ষ, বেসিক কম্পিউটারের উপর আপনি কতটুকু দক্ষ, বেসিক কম্পিউটার আপনি জানেন কিনা। আবার আপনাকে প্রশ্ন করতে পারে, যেমন মৌখিক পরীক্ষার মধ্যে প্রশ্ন করতে পারে, যেমন আপনি কি করতে পারেন কিনা, কম্পিউটার অন অফ করতে পারেন কিনা, কম্পিউটারের মধ্যে আপনাকে বলতে পারে যে অন অফ করতে পারেন কিনা, একটা ফোল্ডার ক্রিয়েট করে দেখান, তারপর বলতে পারে যে আপনি কিছু লেখে দেখান, তারপর আপনাকে বলতে পারে যে যে লেখাটা আপনি লিখছেন এই সে লেখাটাকে আপনি সেভ করে দেখান, তারপর এ ধরনের সিমিলার প্রশ্ন করতে পারে। তারপর আপনাকে বিভিন্ন কিবোর্ড শর্টকাট বলতে পারে, বা তারপর মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন হচ্ছে যে আপনি কেন ফ্রিল্যান্সিং জগতে আসতে চান, আপনার ফ্রিল্যান্সিং টাকে আপনি কী হিসাবে ধরে নেন, তারপর আপনি ফ্রিল্যান্সিংটা দিয়ে করবেন, আপনি কি সেই বিষয়ে যে ফ্রিল্যান্সিংয়ের যে ক্লাসটা হবে 8 ঘন্টা, আপনি কি 8 ঘন্টা সময় দিতে পারবেন কিনা, মানে তার উপর ভিত্তি করে আপনাকে দেওয়া হবে, আপনাকে সিলেক্ট করা হবে, কারণ আপনার আগ্রহটা দেখে তারা কিন্তু আপনাকে সিলেক্ট করবে। তো এই বিষয়ে যেমন তারপরে তারা প্রশ্ন করতে পারে আপনি নিজে সম্বন্ধে কিছু বলেন, আপনি ফ্রিল্যান্সিং সম্বন্ধে কতটুকু জানেন। সিমিলারলিভাবে ভাইবা পরীক্ষাতে সেম প্রশ্নগুলাই ধরতে পারে। সো এত টেনশন নেওয়ার কিছু নাই।
ভিডিওর শেষ প্রান্তে আমরা চলে এসেছি। তো এই এখান থেকে সবগুলা আমি পূর্বেও বলেছি, সবগুলা কোয়েকশনের মধ্যে যে সবগুলাই আসবে, হুবহু আসবে সেই রকম নয়, হয়তো কয়েকটি আসবে আবার নাও আসতে পারে। তো কিভাবে আসবে সেই সম্বন্ধে আপনাদের দেখালাম, যাতে আপনাদের প্রিপারেশনটা ভালো হয় এবং আপনারা ফুল প্রস্তুতি নিয়ে পরীক্ষার কেন্দ্রে যেতে পারেন, সেই বিষয়ে আজকের আমার ভিডিও। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও পাওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।